আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রত্যেকটা ফোনে রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই আমাদের যেহেতু ডিসকাউন্ট প্রাইসে থাকে এবং আমরা পাইকারি সেল করি, অবশ্যই প্রত্যেকটা ফোন আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটারের থ্রি, তেইশ নাম্বার দোকান দেওয়ান টেলিকম। আমি শপ ওনার, এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, এগুলো যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
জি, আমাদের প্রত্যেকটা ফোনে সাত দিনের replacement guarantee without touch display. সেক্ষেত্রে আপনার একটা নিচে গ্যারান্টি স্টিকার থাকবে, এটা তুলবেন না, না তুললে সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
কম প্রাইস দিয়ে শুরু করবো আজকে। প্রথমে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y fifty one A.
Y fifty one A.
G, Vivo Y fifty one, এটা চার জিবি চৌষট্টি জিবি। এটা হচ্ছে আপনার যারা বাটন ফোনের প্রাইসে আপনার স্মার্টফোন চান, এটা তাদের জন্যই। এটা অনলি পঁয়ত্রিশশো টাকা। আর চার জিবি চৌষট্টি, দুইটা সিম কার্ড, একটা মেমোরি কার্ড এট a time use করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট।
জি, এরপর হচ্ছে Vivo Y T five.
তারপর Y T five,
Vivo Y T five হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু একটা ছয় জিবি একশো আঠাশ জিবির হয়। এটা হচ্ছে আপনার অ্যাডেড র্যাম রোমের হয়।
দুইটা ভেরিয়েন্ট,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের চার চৌষট্টি অনলি চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা ওয়াইটি ফাইভ।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন যার যেটা দরকার নিতে পারেন।
জি এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A three S.
তারপর Oppo A three S.
Oppo A three S আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন।
Okay,
A three S আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের। আর এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, চার হাজার দুশো তিরিশ মিলি অ্যাম্পের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের। এখন যার যত পিস লাগে নিতে পারবে।
জি, এরপর হচ্ছে Oppo A five S.
তারপর ভাইয়া Oppo A five S,
Oppo A five S হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, চার হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের এখানে অনলি পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার একশো।
একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার একশো টাকায় অপো এ ফাইভ এস, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালার আছে দুইটা, নিতে পারবেন। এরপর হচ্ছে Vivo Y eleven.
আচ্ছা, Vivo Y eleven,
জি, Vivo Y eleven দুইটা কালার আছে, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery একটা ডিভাইস।
আচ্ছা,
আর এটা এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের, এটা র্যাম রোমের, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটারও কালার।
জি, একশো আঠাশ জিবি। আর এটা কিন্তু কালার আছে, রেড কালারে যেটা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু ফোনগুলো চাহিদা প্রচুর।
জি, এই ফোনগুলো চাহিদা সবসময় শীর্ষে থাকে। আর এটা এক চার্জে মোটামুটি দুই দিন চলে যাবে, যেটা পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি। এরপর হচ্ছে Vivo Y seventeen.
Y seventeen,
Vivo Y seventeen এটাও কিন্তু five thousand milliampere battery device. এটা অ্যাডেড র্যাম রোমের, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এটা কিন্তু হ্যাঁ, এটাও কিন্তু দুই দিন চার্জ থাকবে। এটা five thousand milliampere battery device.
যাদের মূলত চার্জিং ব্যাকআপটা ভালো দরকার, একটা ফোন চাচ্ছেন কম দামের ভিতরে, নিতে পারেন এই ফোনগুলো।
এটা এগুলো হচ্ছে সব থেকে কম দামের ভিতরে চার্জিং ব্যাকআপ বলেন বা গেমিং বলেন, যারা ফ্রি ফায়ার খেলতে চান তারা কিন্তু খেলতে পারবেন।
তারপর ভিভো ওয়াই উনিশ।
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু নাইনটিন, এটা কিন্তু আমাদের big display big battery phone বলা হয়। এটাও ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস। আর এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা খুবই বড়।
আচ্ছা,
আর এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ
দুইটা কালার আছে, নিতে পারবেন, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Oppo F eleven.
Oppo F eleven
যে ওপো এফ ইলেভেন, এটা হচ্ছে আপনার সব থেকে কম প্রাইসের ভিতরে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে অনলি আপনার সাত হাজার টাকা রাখা যাবে এই প্রোডাক্টটা।
সাত হাজার টাকা,
জি, এটা কিন্তু বিক্রি প্রত্যেকটা ফোনেরই বিশেষত্ব আছে অবশ্যই, এটার অন্য দিক থেকে আপনার বিশেষত্বটা বেশি আছে। এটা অ্যাডেড র্যাম রোমের, অনলি সাত হাজার টাকা রাখা যাবে
সাত হাজার টাকা, সাত হাজার টাকায় Oppo F eleven.
F eleven.
আচ্ছা আচ্ছা,
এরপর একটা ফোন হচ্ছে Oppo A thirty one.
Oppo A thirty one
Oppo A thirty one black colour আছে আর অ্যামাজন গ্রিন দুইটা কালার আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকায়, অ্যাডেড র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, প্রাইস পাচ্ছি সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা এ থার্টি ওয়ান, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, তাহলে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা আমাদের হোলসেল প্রাইসই দেওয়া। আর যারা মনে করেন ন্যূনতম পাঁচ পিস আমাদের থেকে প্রোডাক্ট নেবে তাদের জন্য গাড়ি ভাড়াটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপর হচ্ছে Vivo Y fifty.
Y fifty
Vivo Y fifty এটা পাঞ্চুয়াল ডিসপ্লের একটা phone, five thousand milliampere battery, এটা টাইপ সি পোর্টের একটা ফোন। আর এটা চার্জ ব্যাকআপটাও খুব ভালো পাবেন, কোয়াড কোর চারটা ক্যামেরা তিন ক্যামেরা ইউজ করা আছে, এআই কোয়াড কোর। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার টাকায় ভিভো ওয়াই।
এটা চার্জ ব্যাকআপও দুই দিন পেয়ে যাবেন।
আচ্ছা, এক চার্জে দুই দিন পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।
তারপর
জি, এরপর হচ্ছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty
Oppo A nine twenty twenty এই ফোনটা আমিও বর্তমানে ইউজ করতেছি, এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। আর এই ফোনটার আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। আর আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে বক্স থাকবে, ক্যাশ মেমো থাকবে, সাত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি। আর হচ্ছে আপনার একটা টেন এম ওয়াটের একটা অ্যাডাপ্টার থাকবে, এটা আপনি যে ফোনই নেন। আর প্রত্যেকটা ফোনের সাথে আপনার যেহেতু টেন ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে দেওয়া হয়, আপনার প্রত্যেকটা ফোন অনুযায়ী আপনি জাস্ট অ্যাডাপ্টারটা একটু অ্যাডজাস্ট করে নেবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপর হচ্ছে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y twenty S.
Y twenty S
Vivo Y twenty S, এটার দুইটা কালার আছে, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা অ্যাডেড র্যাম রোমের। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty S।
Y twenty S,
আচ্ছা আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
এটা ফিঙ্গারপ্রিন্ট সাইড মাউন্টেন। এরপর হচ্ছে ফুল বেজেললেস ডিসপ্লে একটা ফোন, এটা হচ্ছে আপনার Vivo V fifteen।
তারপর Vivo V fifty, Vivo V fifteen.
হ্যাঁ, Vivo V fifteen, এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা ডিভাইস।
ওকে,
এই যে দেখলে বুঝতে পারবেন, পপ আপ ক্যামেরা একটা ডিভাইস।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। আর এটাতে কিন্তু আপনার সেন্সর ইউজ করা আছে, যখন পপ আপ ক্যামেরা রানিং করবে, ঠিক আছে, এটা কিন্তু পড়ার আগে কিন্তু ক্যামেরাটা ভিতরে চলে যাবে।
হুম
আর এই ক্যামেরাটা কিন্তু প্রচুর পরিমাণে প্রেশার নিতে পারে, ঠিক আছে, দেখতে পারতেছেন এটা নর্মালি নষ্ট হওয়ার মতো না।
আচ্ছা আচ্ছা, খুবই স্ট্রং।
জি,
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তারপর Vivo S one,
আর এরপর হচ্ছে Vivo S one. Vivo S one এটা হচ্ছে আপনার super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের কাছে এটা অ্যাডেড রমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকে অফার প্রাইসে এই ফোনটা থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার চারশো টাকা, চারশো টাকা
সাত হাজার চারশো। আচ্ছা, সাত হাজার চারশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint.
in display Fingerprint.
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
হ্যাঁ, এরপরে হচ্ছে Vivo S one pro.
S one pro,
G, S one প্রোটাও কিন্তু আপনার খুব চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, জি এস ওয়ান প্রো। এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে এস ওয়ান প্রো, এটাও কিন্তু আপনার সাত হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে থাকবে। আর এটাও super AMOLED display, in display fingerprint, এটাও আট জিবি একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
এটা হচ্ছে আমাদের হাজার আশিতে আপনি ষাট এফপিএস এ ভিডিও করতে পারবেন।
আচ্ছা
এটার অফার প্রাইসটা তো বলা হয়েছে সাত হাজার পাঁচশো টাকা। তো অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে আমরা চেষ্টা করবো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য, যদি পসিবল হয়।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো।
জি, ওপ্পো এফ পনেরো, এটাও কিন্তু আছে ফোনটা। এটা কিন্তু super AMOLED display, display fingerprint. এটার মেইন বিশেষত্ব হচ্ছে এটা হ্যান্ডিনেসটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা খুবই স্লিম, সুপার স্লিমের ভিতরে। এটা আপনার চার হাজার পাঁচশো milliampere battery, in display fingerprint. এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, আপনি সাত হাজার পাঁচশো বাজেট করলেই super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, তারপর
জি, এরপরে হচ্ছে আপনাকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo F seventeen.
Oppo F seventeen,
Oppo F seventeen এটা হচ্ছে আপনার, এটাও super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের হয়। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ফিঙ্গার আনেবল, একটা ফিঙ্গার ডিসেবল। ফিঙ্গার ডিসেবলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি আপনার সাত হাজার আটশো টাকা অফার প্রাইসে দিব।
সাত হাজার আটশো।
আর যেটা ফিঙ্গার আনেবল ওটা থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো। তারপর
আর এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi Note seven Pro.
Note seven Pro,
Redmi Note seven এটা ফুল ফ্রেশ, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো। আচ্ছা, সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro.
Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, কোয়াড কোর ক্যামেরা, এটা আজকে অফার প্রাইস সাত হাজার তিনশো থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight,
Redmi Note eight এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একুশের মডেল, এটা আমাদের কাছে আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা
ওকে, সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight.
Note eight.
তারপর
আর এরপরে হচ্ছে Note eight Pro, Redmi Note eight Pro, Note eight প্রোটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার নয় হাজার টাকায়।
Redmi Note eight Pro,
এটা হচ্ছে আপনার চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা এটা র্যাম রোমের। এটা আজকে অফার প্রাইস থাকবে নয় হাজার টাকা অনলি।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় Redmi Note eight Pro.
Pro. আর ওপো এ ফিফটি থ্রি একটা মডেল আছে। হ্যাঁ, এটাও পাংচুয়াল ডিসপ্লের একটা ডিভাইস।
Okay, Oppo A fifty three
এটা আপনার অ্যাডেড র্যাম রোমের, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, back side mounted fingerprint. এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা Oppo A fifty three.
A fifty three, এটা কালার আছে কিন্তু আরেকটা, ঠিক আছে, নিতে পারবেন।
তারপর? আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে।
এরপর হচ্ছে Oppo A fifty three five G, five G, এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অ্যাডেড র্যাম রোমের।
A fifty three five G
এটা আজকে প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, অফার প্রাইসে আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Oppo A fifty six five G, A fifty six five G, এটার একটা কালার হয় যেটা নিতে পারবেন।
A fifty six five
এটা আজকে আমাদের কাছে সিক্স ফাইভ জিটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকায়,
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় A fifty six five G.
Five G. জি, এরপর হচ্ছে আপনার Oppo Reno Z।
Oppo Reno Z
Reno সিরিজের এই ফোনটার প্রাইস কিন্তু আপনার প্রচুর পরিমাণে ছিল, সাতত্রিশ হাজার টাকা প্রাইস ছিল। এটা আজকে অফার প্রাইস আমাদের কাছে থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এটা হচ্ছে আপনার ক্যামেরার জন্য খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডটাও খুব সুন্দর, আর প্রত্যেকটা ফোন কিন্তু পলি করা আছে, ঠিক আছে, পলি উঠাইলে নতুন থাকবে।
ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে সর্বাধিক চাহিদা সম্পন্ন একটা ফোন, এটা হচ্ছে আপনার Oppo Reno two Z.
Oppo Reno two Z
Reno two Z, এটা কিন্তু আপনার ইটা উপর থেকে উঠে, মানে মিডল থেকে ক্যামেরাটা।
হুম
তো এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে রেনো টু জেড এর হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ভাই, ক্যামেরা কোয়ালিটি কিন্তু যথেষ্ট সুন্দর।
হ্যাঁ, এটা ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু আগে প্রচন্ড বেশি ছিল, এখন কিন্তু অনেকটাই কমে গেছে।
হ্যাঁ অনেকটাই কমে গেছে। এরপর হচ্ছে Vivo Y seventy three S five G.
Y seventy three S five G
জি, এটা হচ্ছে আমাদের super AMOLED display, in display fingerprint. আজকে আমাদের কাছে এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো। আর এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা থাকবে দশ হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে বারো পাঁচশো বারো, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো আর এগারো হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট হবে।
জি, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এরপর হচ্ছে আপনার Redmi thirteen C.
Redmi thirteen C
Thirteen C কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখতেই পারতেছেন, প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
থার্টিন সি আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C.
জি, Redmi thirteen C.
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে হচ্ছে Redmi fourteen C.
Redmi fourteen C,
Redmi fourteen C, এটারও দুইটা কালার আছে, নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছে আজকে রেডমি ফোরটিন সির প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C,
Redmi fourteen C আজকে অবশ্যই আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য দশ হাজার টাকা রাখবো, অনলি দশ হাজার টাকা
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারবেন Redmi fourteen C.
Redmi fourteen C. আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Redmi Note two.
Note two
super AMOLED display, front সাইডে একটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, কার্ভ ডিসপ্লের ভিতরে পুরো মিরপুরে আমার কাছে আছে, ঠিক আছে। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। আর যারা আমাদের ভিডিও দেখে আসবে অবশ্যই তো তাদের জন্য প্রাইস থাকবে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যারা ভিডিও দেখে আসবেন নয় হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, কার্ভ ডিসপ্লের ফোন।
আচ্ছা আচ্ছা, যারা একেবারে reasonable price under ten thousand, দশেরও নিচে এই কার্ভ ডিসপ্লে ফোনটা।
যারা কম প্রাইসের ভিতরে আসলে কার্ভ ডিসপ্লের মজা নিতে চান তারাই কিন্তু এই ফোনটা নিতে পারবে।
ওকে, আর ডিসপ্লে কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর।
জি
তো আজকের মতো কি কালেকশন শেষ ভাইয়া?
জি ভাইয়া,
ওকে, এছাড়াও অন্য কোনো কালেকশন চাইলে তো দেওয়া যাবে ম্যানেজ করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনাদের কোনো ফোন প্রয়োজন হলে আমাদের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনি ফোনগুলো পাইকারিতে নিতে পারবেন।
ওকে ওকে, যাওয়ার আগে আবার সব লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower শপিং কমপ্লেক্স, লিফটের টু, এক্সেলেটারের থ্রি, তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম। আমি শপ ওনার, আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেবেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমরা ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে ঢাকার বাহিরে জেলা সদর পর্যন্ত এটা কুরিয়ারটা যাবে কন্ডিশনে। আর পাঁচ হাজার টাকার ভিতরে যদি কোনো ফোন নেন সেক্ষেত্রে পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে যদি কোনো ফোন নেন এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে চাইলে আপনারা আমার কাছ থেকে যে কোনো ফোন অর্ডার করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।